নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। বাইরে প্রচণ্ড শব্দদূষণ চলছে, তারই মাঝে আমি দু একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাইছি। আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দু হাজার তেইশ সালের এমনই এক বারোই ফেব্রুয়ারির সকালবেলা আমার স্ত্রীর পুনর্জন্ম হয়। হ্যাঁ, মৃত্যুর কবলে কবল থেকে ফিরে আসে আমার স্ত্রী পিঙ্কি মিত্র। দু হাজার তেইশ সালের বারোই ফেব্রুয়ারি রবিবার সকালবেলা গড়িয়া গঙ্গাজোয়ারা রোডের ওপরে কিছু ক্রয় করতে গিয়েছিল আমার স্ত্রী। সেখানে গঙ্গাজোয়ারার দিক থেকে দ্রুতগামী একটি ইঞ্জিন ভ্যান এসে তার তাকে ভীষণভাবে আঘাত করে এবং মাথা, আমার স্ত্রীর মাথা এরকম ফুটো হয়ে ইঞ্জিন ভ্যানের চাকার বল্টুটা ঢুকে যায়। সে খুব গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে স্থানীয় কয়েকজন নাগরিক বৃন্দ তারা প্রাথমিক চিকিৎসা করেন। পরবর্তীতে আমি ডাক্তার টাক্তার দেখাই। হ্যাঁ, দু হাজার তেইশ সালের বারোই ফেব্রুয়ারির সেই ভয়াবহ ঘটনা আমি, যেহেতু আমি একজন লেখক, আমি একজন প্রতিবাদী কবি, বিদ্রোহী কবি, আমার স্বভাব সিদ্ধ অভ্যাস অনুসারে সেদিনের সেই দুর্ঘটনার কথা আমি আমার লেখনীর মাধ্যমে সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গদের প্রতি গড়িয়া, রাজপুর, সোনারপুর তথা পশ্চিমবঙ্গের প্রশাসনিক স্তরের উচ্চতরের উচ্চতর মানুষদের সাথে ট্যাগ করি আমার সেই পোস্টকে। পরবর্তীতে কি হলো? পরবর্তীতে আমার সেই প্রতিবাদ, আমার সেই পোস্ট, আমার সেই বক্তব্য, এগুলোকে মান্যতা দেওয়া হয়েছে। হ্যাঁ, মান্যতা দেওয়া হয়েছিল। আমি আরেকটু পেছনে গিয়ে কিছু কথা বলতে চাই। গড়িয়া হইতে গঙ্গাজোয়ারা রোডে দীর্ঘদিন ধরে যে একের পর এক দুর্ঘটনা ঘটত, প্রচুর মানুষের প্রাণ গেছে, প্রচুর মানুষের প্রাণ গেছে। এ বিষয়ে সর্বপ্রথম সর্বপ্রথম টেলিভিশনে মুখ খুলেছিলেন মাননীয় কবি, তিনি একজন রাজনীতিবিদ ও বটে, শ্রদ্ধেয় কবি মন্টু হালদার সর্বপ্রথম মুখ খুলেছিলেন। সম্ভবত সুদীপ্ত সুদীপ্ত মারা গিয়েছিলেন, তখন তিনি হুঙ্কার ছেড়ে বলেছিলেন, আর কত সুদীপ্ত মারা যাবে। হ্যাঁ, কবি মন্টু হালদারকে আমি শতকোটি প্রণাম জানাই। তিনি প্রাণের ভয় না পেয়ে কিন্তু প্রতিবাদ করেছিলেন। তিনি একজন রাজনীতিবিদ বা অন্যান্য কোনো ব্যক্তি স্বার্থের কারণে অনেকেই তাকে খারাপ চোখে দেখেছে এবং তাকে চাপে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু অতঃপর কি হলো? পরবর্তীতে সেই রাস্তা সংস্কার হলো, বিপুল অর্থ ব্যয়ের ব্যয়ের দ্বারা গড়িয়া গঙ্গাজোয়ারা জোয়ারা রোড নির্মাণ করা হলো। রাস্তা দ্রুতগামী গাড়ি চলাচল বেড়ে গেল, আরও বেশি দুর্ঘটনা হতে লাগলো। দুর্ঘটনা হতে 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 কবি সুব্রত মিত্রের স্ত্রীর গায়ে গাড়ি উঠে পড়ে। তখন কিন্তু আমি আর থেমে থাকিনি, আমিও কিন্তু কবি মন্টু হালদারের মতো প্রতিবাদ করেছিলাম। কিন্তু সৌভাগ্য বা দুর্ভাগ্যের বিষয়, কবি সুব্রত মিত্র যেহেতু নন পলিটিক্যাল পারসন, তাই কবি সুব্রত মিত্রকে আর রাঙিয়ে দেওয়া যায়নি। হ্যাঁ, আমার আমার ফোনে এখনও মেসেজটা আছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা সহ আমার পার্শ্ববর্তী ওয়ার্ডের মাননীয় বিধায়ক মাননীয় পৌরপিতা শ্রদ্ধেয় জয়ন্ত সেনগুপ্ত মহাশয় আশ্বাস দিয়েছিলেন। হ্যাঁ, কবি মন্টু হালদার খোঁজ নিয়েছিলেন আমার স্ত্রীর, সুখদেব খোঁজ নিয়েছিল। এবং শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমাদের মাননীয় বিধায়ক ফিরদৌসী বেগম মহাশয়া আশ্বাস দিয়েছিলেন এ ধরনের দুর্ঘটনা যাতে মানুষের না হয়। তার মাঝে মাঝে এখনও আমি ফোন খুলে এমএলএ মহাশয়ার মেসেজটা দেখি। আমি তাকে ব্যক্তিগতভাবে পাঠিয়েছিলাম যে দেখুন গড়িয়া গঙ্গাজোয়ারা রোডে কত অ্যাক্সিডেন্ট হয়। আজকের বারোই ফেব্রুয়ারি দিনটিকে বারবার মনে পড়ছে এই কারণে, সেই বারোই ফেব্রুয়ারি আমি প্রতিবাদ করায় চোদ্দোই ফেব্রুয়ারি আমার প্রস্তাবকে অ্যাপ্রুভ করা হয়, উপস্থাপ মানে প্রস্তাবকে মানা হয়। চোদ্দোই ফেব্রুয়ারি এই রাস্তায় অগণিত অগণিত স্পিড ব্রেকার দেওয়া হয় এবং আমার অনেকগুলো দাবি ছিল, সেগুলো মেনে নেওয়া হয়নি। কিন্তু প্রধান যেটা গাড়ির গতিরোধ করা, যার দ্বারা অ্যাক্সিডেন্ট রোধ করা গেছে, দুর্ঘটনা অনেকটাই কমিয়ে আনা গেছে। আমি অনেক গাড়ি চালকদের থেকে, অনেক যাত্রীদের থেকে, অনেক রিক্সাওয়ালাদের থেকে, রিক্সাওয়ালা ভদ্রলোকদের থেকে খোঁজ নিয়েছি, তারা বলেছেন হ্যাঁ দাদা, দুর্ঘটনা অনেক কমেছে। তাই আমি অত্যন্ত আনন্দের সাথে, গর্বের সাথে এবং ভাগ্যবান একজন স্বামী হিসেবে বলতে এসেছি, আমার স্ত্রীর সেই দিনের দুর্ঘটনাটা আমার কাছে অত্যন্ত বেদনার এবং কষ্টের হলেও সমাজের জন্য একটা বড় ভূমিকা রেখেছিল। আমার স্ত্রীর দুর্ঘটনা ঘটেছিল বলেই কিন্তু আমি কলমটা আরও শক্ত করে ধরেছিলাম, আমার জেদ এসে গিয়েছিল। যাই হোক, এখন গড়িয়া গঙ্গাজোয়ারা রোডে দুর্ঘটনা অনেক কম ঘটে, যদিও বা কোথাও কোনো এরিয়ায় কোনো কিছু কিছু জায়গায় নাকি দুর্ঘটনা ঘটছে। তাদেরকে অনুরোধ করব আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন, তথ্য সংগ্রহ করে রাখবেন, কোথায় কখন কী কারণে হচ্ছে দুর্ঘটনাগুলো। আমি কথা দিচ্ছি, আমি আপনাদের সাথে একটা দিন সময় করে থাকব, আমি আমার মতো করে চেষ্টা করব জিনিসটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার। গড়িয়া গঙ্গাজোয়ারা রোডের এপারে ওপারে অর্থাৎ তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ডের সকল নাগরিকবৃন্দের প্রতি তথা রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত সকল নাগরিকবৃন্দের প্রতি জানাই শতকোটি প্রণাম, আন্তরিক শ্রদ্ধা এবং পশ্চিমবঙ্গবাসীর প্রতি জানাই আন্তরিক শ্রদ্ধা। আপনারা সকলে খুব খুব ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন আমার স্ত্রী যেন সুস্থ থাকে, আমি যেন সুস্থ থাকি। এভাবেই যেন প্রতিবাদ, বিক্ষোভ, বিদ্রোহ, মানুষের প্রতি ভালোবাসাকে জাগ্রত, সবটাই নিয়ে কবি সুব্রত মিত্র বেঁচে থাকতে পারে। ধন্যবাদ, নমস্কার।